বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে যে নামটি সবচেয়ে বেশি ঝড় তুলেছে, তিনি শরীফ ওসমান হাদি। নিজের স্পষ্ট বক্তব্য, আপোষহীন কর্মকাণ্ড এবং সাহসী রাজনৈতিক অবস্থানের কারণে তিনি যেমন বিপুল জনপ্রিয়তা পেয়েছে, তেমনি হয়েছে তীব্র সমালোচনার শিকার।
Artlist dot I O.
সমর্থকদের কাছে তিনি ছিলেন এক নির্ভীক কণ্ঠস্বর, আর প্রতিপক্ষের কাছে এক অস্বস্তিকর নাম।
Music licensing reimagined.
দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে শরীফ ওসমান হাদি ছিলেন অত্যন্ত সরব। টেলিভিশন টকশো থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জুলাই বিপ্লবের পর তার হাত ধরেই গড়ে ওঠে ইনকিলাব মঞ্চ। সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের লক্ষ্য নিয়ে এই প্ল্যাটফর্মটি অল্প সময়েই আলোচনায় আসে।
Artlist dot I O.
তার রাজনৈতিক ক্যারিয়ার বিতর্কমুক্ত ছিল না। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের সময় তার উপস্থিতি এবং গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর হামলার পর তার দেয়া বক্তব্য নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়।
Music licensing reimagined.
অনেকে তার ভাষাকে অশালীন বললেও সমর্থকদের কাছে এটা ছিল স্রেফ স্পষ্টভাষিতা। শরীফ ওসমান হাদি ঘোষণা দিয়েছিলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়াই করবেন।
Artlist dot I O.
কিন্তু দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে রাজধানীর বিজয়নগরে নির্বাচনী প্রচারণার সময় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি তার মস্তিষ্কের ব্রেন স্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে।
Music licensing reimagined.
Dhaka medical College ও এভারকেয়ার হয়ে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। কিন্তু নিয়তির অমোঘ বিধানে ছয় দিন লড়াই করে আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার জানাজায় লাখো মানুষের ঢল প্রমাণ করে তরুণ প্রজন্মের উপর তার প্রভাব কতটা গভীর ছিল। উনিশশো তিরানব্বই সালের তিরিশ জুন ঝালকাঠির নলছিটিতে এক ধর্মীয় পরিবারে তার জন্ম।
Artlist dot I O.
বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক ও ইমাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে উচ্চশিক্ষা সম্পূর্ণ করে শরীফ ওসমান হাদি পেশায় ছিলেন একজন জনপ্রিয় শিক্ষক।
Music licensing reimagined.
coaching Centre এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনার ভঙ্গি শিক্ষার্থীদের মুগ্ধ করত।
ব্যক্তিজীবনে তিনি এক সন্তানের জনক ছিলেন। সমর্থকদের কাছে তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক নির্ভীক লড়াকু, আর সমালোচকদের কাছে বিতর্কিত এক নেতা। তবে ইতিবাচক বা নেতিবাচক যেভাবেই দেখা যাক না কেন, শরীফ ওসমান হাদি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি অবিচ্ছেদ্য ও আলোচিত অধ্যায় হয়ে থাকবে।